স্বাগতম। আজ আমরা ফিরে যাচ্ছি এক ঐতিহাসিক স্মৃতির পথে, উত্তরবঙ্গের গর্ব বগুড়ার সান্তাহার রেলস্টেশন।
বাংলাদেশের বগুড়া জেলার অন্তর্গত এক ঐতিহ্যবাহী স্থান সান্তাহার জংশন রেলের ইতিহাসে এক অবিচ্ছেদ্য অধ্যায়, যা আজও দেশের উত্তরাঞ্চলের হৃৎস্পন্দন হয়ে আছে। আঠেরোশো আটাত্তর সালে ব্রিটিশ শাসন আমলে গড়ে ওঠে এই রেল স্টেশন। লাল ইটের ভবন, কালো ধোঁয়া ছড়ানো স্টিম ইঞ্জিন, রেলের শব্দে তখন জেগে উঠেছিল উত্তরবঙ্গের জনপদ। সান্তাহার শুধু একটি স্টেশন নয়, এটি এক জংশন, যেখান থেকে উত্তর, দক্ষিণ, পূর্ব তিন দিকের রেল একসাথে মিলেছে। এখান থেকেই শুরু হয়েছিল উত্তরবঙ্গের আধুনিক যোগাযোগ ব্যবস্থা। প্রতিদিন হাজারো মানুষ এই স্টেশন দিয়ে যায়, কেউ বাড়ি ফেরে, কেউ যায় কর্মস্থলে। চায়ের দোকানে ধোঁয়া, হুইসেল আর কোলাহলে ভরে থাকে প্ল্যাটফর্মের বাতাস। কিন্তু সময়ের সাথে সাথে সেই গৌরব কিছুটা ম্লান হয়েছে। ভাঙা বেঞ্চ, অস্বাস্থ্যকর টয়লেট, পানির অভাব, যাত্রীদের কষ্ট আজও শেষ হয়নি। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় এই শহর দেখেছিল বিভীষিকাময় দিন। সান্তাহার রেলস্টেশন তখন ছিল সংঘর্ষের সাক্ষী। রক্ত, ধোঁয়ার কান্নায় ভরে গিয়েছিল চারদিক। তবুও এই মাটির মানুষ হার মানেনি। সময়ের সাথে সান্তাহার আবার ঘুরে দাঁড়িয়েছে। নতুন ভবন, বিদ্যুতায়িত লাইন আর উন্নত যোগাযোগের পথে এখনও চলছে রেলের গল্প নতুন রূপে। উনিশশো একাত্তরের শহীদদের স্মৃতিতে এখানে নির্মিত হয়েছে স্মৃতিস্তম্ভ। প্রতি বছর মানুষ ফুল দিয়ে জানায় শ্রদ্ধা। মোমবাতির আলোয় জ্বলে ওঠে সেই ত্যাগের স্মৃতি। এই মাটি মনে রাখে তার সন্তানের রক্তে লেখা ইতিহাস। ব্রিটিশ আমল থেকে স্বাধীনতার পর আজ অবধি সান্তাহার রেলস্টেশন সাক্ষী এক জীবন্ত ইতিহাসের। এখনও সেই রেলের বাঁশির ধ্বনি আমাদের মনে করিয়ে দেয়, সময় থেমে থাকে না, শুধু গল্প চলতে থাকে।
I hope you are all well. I'll be back tomorrow with more news.